আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। KTV 24 UK ভিত্তিক যে চ্যানেল, তাদের উদ্যোগে আমাদের এই বাংলাদেশে গত 36 জুলাই আন্দোলনে যারা জীবন্ত শহীদ হিসাবে আমাদের অনুপ্রেরণা হিসাবে আল্লাহ তাআলা যাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমাদের সেই সব প্রাণ প্রিয় ভাই এবং বোনদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের সুপ্রিয় সৈয়দ মাসুদ ভাই উপস্থিত রয়েছেন, আমাদের অবসরপ্রাপ্ত মেজর জনাব ইমরান সাহেব, বীর মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল সাহেব, আমাদের মিডিয়া সেক্রেটারি আতাউর রহমান সরকার সহ সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় ভাইরা, আমরা অত্যন্ত ব্যথিত, আমরা কষ্ট পাই যে একটা ন্যায্য দাবিতে আমাদের আগামীর দেশ পরিচালনার জন্য এই জাতির যাদের সম্ভাবনাময় নাগরিক ছিল আমাদের ছাত্র সমাজ, আমাদের যুব সমাজ, তারা জাস্টিস চেয়েছিল, তারা বৈষম্য মুক্ত বাংলাদেশ চেয়েছিল, তারা তাদের ন্যায্য অধিকারের দাবিতে কথা বলা এটা আমাদের সাংবিধানিক অধিকার। সেই অধিকারকে কেড়ে নিয়ে এই ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী আন্দোলন আখ্যা দেয়া, তাদেরকে রাজাকারের নাতিপুতি বলে আখ্যা দেয়া এবং তাদের উপরে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক নির্বিচারে গুলি করে প্রায় ১৫০ শতাধিক ভাই বোন, ছেলে মেয়ে, শিশুদেরকে এইভাবে কেড়ে নেওয়া জীবন, এটাও প্রাথমিক রিপোর্ট। আমরা খুব দুঃখ পাই, আমাদের প্রেজেন্ট ইন্টারিম গভর্নমেন্ট তারা এখনো পরিপূর্ণ সংখ্যাটা আমাদেরকে আনুষ্ঠানিকভাবে জানাননি। আমরা দাবি জানাবো অনতিবিলম্বে শহীদদের পূর্ণাঙ্গ তালিকা ঘোষণা করুন এবং তাদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করে তাদের পরিবারকে রাষ্ট্রীয় সম্মাননা এবং রাষ্ট্রের পক্ষ থেকে সার্বিক সকল বন্দোবস্ত, তাদের চিকিৎসার ব্যবস্থা, খাওয়া পড়ার ব্যবস্থা, তাদের সন্তানদের যারা বেঁচে আছে লেখাপড়ার ব্যবস্থা সহ সার্বিক দায়িত্ব এই রাষ্ট্রকে নিতে হবে এবং এর ঘোষণা খুব শীঘ্রই দিতে হবে। এই সরকারের উচিত ছিল ক্ষমতায় গিয়ে প্রথম এক নম্বর এজেন্ডা এটা করা দরকার ছিল, কিন্তু তারা যে কোনো কারণে ব্যর্থ হয়েছে।
এরপর আমাদের যারা আহত, এরা যারা আহত হয়েছে, শুধু সরকারি কিছু বা বেসরকারি হাসপাতালে নাম মাত্র চিকিৎসা দিলে তো দায়িত্ব পালন হবে না। এরা চিকিৎসা দিলে এরা খাবে কোথা থেকে? এদের ছেলে মেয়েরা খাবে কোথা থেকে? এদের বউ আছে, এদের বাচ্চা আছে, কে এটা দেখাশোনা করতেছে? আজকে যারা গভর্নমেন্টে আছেন তারা এই জনগণের জনসাপোর্টের উপরে, জনভিত্তির উপরে আছেন। জনগণ তাদেরকে ক্ষমতায় দিয়েছে বলে তারা আছে। তাদেরকে এদিকেই সবচেয়ে বেশি মনোনিবেশ করতে হবে। আমি মনে করি আহতদের তালিকা নিশ্চিত করা দরকার এবং তাদের পরিবারের দায়িত্ব নেওয়া দরকার। আহতদের মধ্য থেকে যাদের চিকিৎসা এখানে সম্ভব নয় বিদেশে, আমি শুনলাম 100 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এই আহত এবং শহীদ পরিবারের জন্য, সেগুলো পৌঁছাতে এত দেরি হবে কেন? আমরা তো জামাত ইসলামের পক্ষ থেকে কয়েক দফা এগুলো নিয়ে কাজ করেছি। শহীদ পরিবার কেউ বাকি আমার জানা মতে নাই, থাকলে যদি তাকে সেটা আমাদের জানার বাইরে। আহতদের কেউ আমরা যোগাযোগ করছি, একটা ভালো সংখ্যক যোগাযোগ আমরা সম্পন্ন করেছি এবং আমরা চেষ্টা করেছি তাদেরকে পাশে দাঁড়ানোর জন্য। তো এটা বেসরকারি দল জামাত ইসলামী, যেটা বিগত সরকারের দ্বারা সবচেয়ে বেশি টর্চারিং এর শিকার ছিল, সবচেয়ে বেশি মামলা হামলার শিকার ছিল, সবচেয়ে বেশি শহীদ হয়েছে, আহত হয়েছে। আমরা যদি এটা পারি, সরকার পারবে না কেন? আমরা সরকারকে এই ব্যাপারে আরো মনোযোগ দেওয়ার জন্য আহ্বান জানাই এবং আমাদের পক্ষ থেকে সম্ভব সব কিছু আমরা শহীদ এবং আহত পরিবারের, আমাদের পরিবার হিসেবে আমরা মনে করি। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, সব শহীদ পরিবার আমাদের পরিবার, সব আহত পরিবার আমাদের পরিবার, এবং আমরা এটাকে মনে রেখেই কাজ করে যাচ্ছি। এই যে একটা বাইক স্ট্রেচার নিয়ে যে আসছে, আমার কাছে খবর গিয়েছে যে তার চিকিৎসার রেগুলার যে খরচ লাগে সেটা কেউ দিচ্ছে না। এটা খবর পাওয়ার সাথে সাথে আমি এদেরকে দায়িত্ব দিয়েছি যে এখন থেকে এটা মানে কমপ্লিট দায়িত্ব হলো আমাদের। আমাদের কানে আসা পর্যন্ত, ইনফরমেশন আসার সাথে সাথে আমরা কোনো দেরি করছি না, আমরা আমাদের সাধ্যের মধ্যে সবটুকু করার চেষ্টা করছি এবং করে যাবো ইনশাআল্লাহ। আমি এই ভাইদেরকে বলবো যে আপনাদেরকে একটু লাঞ্চ করাইয়া কিংবা একটু হাদিয়া দিয়া আপনাদের যে ত্যাগ, এটাকে আমরা অবমূল্যায়ন করতে চাই না। এটা কোনো কিছুর বিনিময় দ্বারা আপনাদের এটা বিনিময় হবে না। এটা শুধুমাত্র মহান মাবুদ আপনাদেরকে সবচেয়ে উত্তম পুরস্কার জান্নাত দিয়েই আপনাদেরকে ভূষিত করবে ইনশাআল্লাহ। আপনারা সবর করবেন, দেশপ্রেম রাখবেন, ইমানকে মজবুত রাখবেন, সবর করবেন, আর কোনো ফাঁদে পা দিবেন না। পতিত স্বৈরাচার ফ্যাসিবাদের লোকেরা নানা নামে কিন্তু তারা দেশে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে। একবার আনসারের নামে নামে, আরেকবার শ্রমিকের নামে নামে, আরেকবার সংখ্যালঘু নামে নামে, আরেকবার তারা আহতদের চিকিৎসা কিংবা আহতদের সিম্প্যাথি, আহতদেরকে সিম্প্যাথি দেখাইয়া তারা সরকারের বিরুদ্ধে, আহতদের বিরুদ্ধে পক্ষে সিম্প্যাথি 100% এদেশের 18 কোটি মানুষের আছে এবং থাকবে। আমরা আহতদের পক্ষে শুরু থেকে কথা বলে যাচ্ছি, কিন্তু এটাকে ব্যবহার করে, এই আবেগকে ব্যবহার করে কেউ কোনো ষড়যন্ত্রমূলক কার্যক্রম করলে তাদেরকে চিহ্নিত করতেও আমাদের সময় লাগবে না। আমরা ষড়যন্ত্রকারীদের ব্যাপারে সবাইকে সজাগ থাকার আহ্বান জানাই। আমাদের আবু সাইদ মুগ্ধরা যে যুদ্ধ শুরু করেছিল, সেই যুদ্ধ কিন্তু শেষ হয়নি। বাংলাদেশের গড় থেকে বঙ্গভবন পর্যন্ত বৈষম্য নির্মূল না হওয়া পর্যন্ত এখান থেকে সুদ, ঘুষ, দুর্নীতি এবং সব ধরনের অবিচার বন্ধ না হওয়া পর্যন্ত আমার দেশের নাগরিকরা চাকরি পাওয়ার জন্য তাদেরকে আর ঘুষ দিতে হবে না, তাদেরকে আর দুর্নীতিগ্রস্ত লোকদের দ্বারস্থ হতে হবে না। তারা শুধু মেধার ভিত্তিতে, আমরা আমাদের ছাত্র স্লোগান দিয়েছি কোটা না মেধা, আমরা বলেছি মেধা মেধা। সেই মেধার 100% বাস্তবায়ন এই বাংলাদেশে না হওয়া পর্যন্ত একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, একটা কল্যাণ রাষ্ট্র কায়েম না হওয়া পর্যন্ত এই সংগ্রাম থামবে না। এই সংগ্রাম শুরু হয়েছে মাত্র, এর চূড়ান্ত পরিণতি হবে বাংলাদেশে আর একটা মানুষকে কেউ চাঁদা নেওয়ার সাহস দেখাবে না, কেউ কারো উপরে কোনো অন্যায় জোর জবরদস্তি করতে পারবে না, কেউ কারো মুখের ভাষা কেড়ে নিতে পারবে না, কেউ কারো উপরে জুলুম করতে পারবে না। এখানে শিশুদের অধিকার নিশ্চিত হবে, নারীদের অধিকার নিশ্চিত হবে, যুবকদের কর্মসংস্থান হবে, শ্রমিকদের মর্যাদা দেওয়া হবে, বৃদ্ধদের জন্য, সিনিয়র সিটিজেনদের জন্য পর্যাপ্ত সম্মানজনক ব্যবস্থা রাখা হবে। এখানে একটা মানুষও আর কোন দুর্ভোগ দুর্যোগের মধ্যে থাকবে না। আমাদের জিন্দা শহীদদেরকে আমরা যখন দেখি, আমাদের কষ্ট আমরা সামলাতে পারি না, আমাদের দুঃখ, আমাদের কষ্ট, আমরা কি অপরাধ করেছিলাম? আমাদের তো কোনো অপরাধ ছিল না। আমরা যে কথা বলেছিলাম এটা ন্যায্য কথা ছিল, এটা দাবির কথা ছিল, এটা মানুষের অধিকারের কথা ছিল। সেই অধিকারের কথা বলার জন্যই তো দেশ স্বাধীন হয়েছে। সুতরাং একটা অধিকারের কথা বলতে গিয়ে আমার এতগুলো ভাইকে জীবন দিতে হলো, এতগুলো মানুষ আহত হতে হলো, এবং তারা সেভাবে নির্বিচারে গুলি চালিয়ে গোটা জাতিকে তারা হত্যার মধ্য দিয়ে এখানে তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করতে চেয়েছিল। আল্লাহ তাদের স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করেছেন। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। এই জাতি মাথা উঁচু করে দাঁড়াবে।
এবং ইনশাআল্লাহ আমরা আমাদের শহীদদেরকে, আমাদের আহতদেরকে আমরা পর্যাপ্ত মর্যাদা দিয়ে জাতীয় বীর হিসেবে তাদেরকে আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে শত্রুর বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, সুদখোর, ঘুষখোর, মদখোর, যারা মানবতার দুশমন, সেই দুশ্মনদের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ প্রয়াস চালানোর তৌফিক দান করুন। আমি আজকে আপনারা আসার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদের সাথে আমি শুরু থেকে আসি এবং থাকবো। আল্লাহ যতদিন হায়াতে বাঁচিয়ে রাখবেন, আমাদের এই শহীদ পরিবার, আহত পরিবারের পাশে আমরা থাকবো। আমাদের হাতে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসে কোনোদিন, আমরা এইসব মেধাগুলোকে যথাযথ মূল্যায়ন করব, সবাইকে নিয়ে বাংলাদেশ চালাবো। দলীয় মনোবৃত্তির বাইরে গিয়ে, লুটপাটের চরিত্রের বাইরে গিয়ে একটা সাম্যের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠায় 18 কোটি মানুষকে আমানত মনে করে তাদের সবাইকে আমরা কাজে লাগাবো। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন। আমি সবাইকে আবার আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করে বিশেষ করে সৈয়দ মাসুদ ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।